তৈরি করে আপনি চাইনা নাম দিয়ে বিক্রয় করছেন।
লোকাল
একশো দেড়শো ফোনের ডিসপ্লে এখানে পাওয়া যায় স্যার। আপনি এটা চাইনার কোন কারখানা থেকে তৈরি করেছেন তার চুক্তিনামা দেখান,
ওই এইটা আমি তো না স্যার, এই যে এটা যদি আপনি সিল মারলে সামিয়া হয় আর কি। ধরেন আপনার মালটা যে এক একজন এক এক দোকানে বিক্রি করে তো।
ও সিল কি আপনি মারেন?
জি জি স্যার, মানে ধরেন এটা বিক্রি করলে ধরেন এটা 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 যদি খারাপ থাকে।
এই যে এখন হলো আসল কথাটা বললেন। না না, এই যে সিলটা মারছেন আপনি, আপনি তাহলে তৈরি তো আপনি করছেন।
সিলটা দেখান একটু।
ওখানে দেখো তুমি, ওখানে দেখো, ওখানে কোনো তৈরি করার কিছু আছে কিনা দেখো।
না না কিছুই না।
সব ডিসপ্লে না, আপনার শুধু ডিসপ্লে বিক্রি করেন, মোবাইলের ডিসপ্লে, সেটের মোবাইলের ডিসপ্লে বিক্রি করেন।
স্যামসাং, ভিভো, ওপ্পো সব ধরনের কি ডিসপ্লে পাওয়া যায়।
স্যামসাং, ভিভো আর
হ্যাঁ, ওপ্পো, এমআই, আইফোন।
ওপ্পো, আইফোনের করেন না?
সহজ কথা, আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন, আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগালিটি কি আছে, কোথায় তৈরি হয়, কত করে কিনেন, কত করে বিক্রি করেন, এগুলো অরিজিনাল ফেক। উপরে না, ঘটনাস্থলেই কথা বলবেন, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন কি আপনি? ওনার বক্তব্য অনুযায়ী স্যার এই মার্কেটে প্রত্যেকটা ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করে। আমার মনে হয় ওনার প্রতিষ্ঠানটা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে ওনাদের সমস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলি।
দেখা যাচ্ছে চাই না, নাই তো
আপনাদের এই বাজার এক্সারসাইজ ব্যবসায়িক সমিতি আছে, সভাপতি সাহেব একটু ডাক দিবেন, ওনাকে আসতে বলেন এখানে।
জি আছে। আচ্ছা চলেন অফিসে যাই। উনি তো আছে কিনা, সভাপতি সাহেব আছেন?
উনি যদি না থাকে সাধারণ সম্পাদক সাহেবকে ডাক দিবেন, ওনাকে এখানে আসতে বলেন, সরেজমিনে ওনাকে জানা উচিত।
আচ্ছা চলেন আমি অফিসে যাই। ওই সভাপতি সাহেব আছে, সভাপতি সাহেব আছে।
এগুলো চাই না, না এগুলো লোকালি তৈরি করে।
এ বাইশটা বলছিলেন না, এ বাইশটা এখানে আছে।
লোকাল তৈরি করে আপনি চায়না নাম দিয়ে বিক্রয় করছেন,
লোকাল তো স্যার তৈরি হয় না স্যার, এটা মোবাইলে কিছু তৈরি হয় না।
এর সম্পূর্ণ সরবরাহ প্রক্রিয়ার ভিতরে তথ্যগুলো দেখাতে হবে।
তাহলে কোথা থেকে আসছে?
এই সভাপতি সাহেবের ইয়ে আছে, নাম্বার আছে না? এই ইয়ে আছে না, ইয়ে
এই যে আপনার এটা রেট আছে, মেমো আছে। এই যে এখানে, এখানে।
এটা দিয়ে কি বোঝাচ্ছে? কিছু বোঝাচ্ছে?
এটা মডেল নাম্বার।
মডেলের কথা বলি নাই। সামিয়া টেলিকম, দোকানের নাম সামিয়া টেলিকম। এগুলো তো আপনার স্টিকার, তাহলে আপনি চায়না বলতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো মানে বললে ওরা লেখা দেয় আর কি, বুঝছেন?
মানে কি বুঝলাম না, এই যে ভিতরে প্রিন্ট করা সামিয়া টেলিকম, আপনার দোকানের নাম সামিয়া টেলিকম, আপনার চায়না বলে দিলেন, এটা আপনি তৈরি করেন?
না না আমি তো তৈরি আমি
আপনি কাকে বললে লিখে দেয়?
কোথায় তৈরি করেন বলেন?
মানে ওই চায়নাতে বললে লেখা দেয় না, ধরুন আপনি অর্ডার দিলে বললে লেখা দেয়।
চাইনিজকে আপনি বলেছেন, আপনি ওখান থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে এসেছেন, কোন কারখানা থেকে তৈরি করেছেন?
হ্যাঁ, আর যার উপর ধরুন আপনি অর্ডার দিলে আপনি
আপনি এটা চাইনার কোন কারখানা থেকে তৈরি করেছেন তার চুক্তিনামা দেখান,
ওই এইটা আমি তো না চাই যে এটা যদি আপনি সিল মারলে সামিয়া হয় আর কি। ধরেন আপনার মালটা যে এক একজন এক এক দোকানে বিক্রি করে তো।
ও সিল কি আপনি মারেন?
জি জি স্যার, মানে ধরেন এটা বিক্রি করলে ধরেন এটা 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 যদি খারাপ থাকে।
এই যে এখন হলো আসল কথাটা বললেন। না না, এই যে সিলটা মারছেন আপনি, আপনি তাহলে তৈরি তো আপনি করছেন।
সিলটা দেখান একটু।
ওখানে দেখো তুমি, ওখানে দেখো, ওখানে কোনো তৈরি করার কিছু আছে কিনা দেখো।
না না কিছুই না।
আপনার ফ্যাক্টরি কোথায় বলেন?
হ্যাঁ ফ্যাক্টরি নেই স্যার, এই এইখানে এইখানে সব।
কোথায় ফ্যাক্টরি কোথায়? কোথায় কাজ করেন, কোথায় ওয়ার্কশপটা কই? এখানে সব, আর কোথাও কিছু করেন না?
না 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 না
এই যে এই যে আপনি যে এটা এখন প্রকাশ করলেন, এই যে এটা দিয়ে সিল মারেন আপনি,
না স্যার, সিল না এগুলা।
এখানে কি কাজ করতেছেন আপনার
এই যে সিল মারে,
দেখেন স্যার আমি এগুলো যে
এখানে বসে কি আপনি এগুলো লাগাচ্ছেন?
মডেলের সিল মারতেছে।
না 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 না
আর আর আরগুলা কই, সিল আরগুলা কই দেখি?
এগুলো ওই সিল না, এটা আমাদের আমাদের সিল শুধু।
আচ্ছা দেখি না কি কি সিল আছে দেখি।
এটাই, এটাই শুধু এটাই, আর নাই, শুধু একটাই, এই যে এটা।
মানে এখানে মারেন যে এরকম কোনো সিল নাই আর? সব ডিসপ্লে না, আপনার শুধু ডিসপ্লে বিক্রি করেন, মোবাইলের ডিসপ্লে, কি কি সেটের মোবাইলের ডিসপ্লে বিক্রি করেন?
স্যামসাং, ভিভো, ওপ্পো সব ধরনের কি ডিসপ্লে পাওয়া যায়।
স্যামসাং, ভিভো আর
হ্যাঁ, ওপ্পো, এমআই,
সকালে বাংতি টাকা
ওপ্পো। আইফোনের করেন না?
মাইক্রো।
আর কিছুই করি না স্যার ডিসপ্লে।
পাইকারি সেল করেন?
হ্যাঁ, পাইকারি।
এই সালাম, তুমি ড্রয়ারে দেখো তো ওরা কোনো সিল টিল আছে কিনা। আমার মনে হয় এরা সিল করে।
স্যার এই যে কালি আছে স্যার, এই সভাপতি
সিল
সভাপতি সাহেব আসছেন?
না, সভাপতি সাহেব উপরে আছে।
এগুলো দিয়ে কি করেন?
এগুলো হলো আমাদের কাগজের সিল,
এগুলো স্যার এই যে সিলের কালি স্যার,
ছিলের কালি এগুলা। আর একটা সিল পাওয়া গেছে, সিলটা কোথায়?
এই স্যার, এই স্যার এটা স্যার হচ্ছে আমরা রিপ্লেসের জন্য আর কি, যদি
এটা পেট সিল।
কত বিক্রি করেন এগুলো, ডিসপ্লে গুলো?
এগুলো এক একটা এক হাজার এগারোশো
মানে সবচেয়ে ভালো কোয়ালিটিটা কত স্যামসাং এর?
এটা দিয়ে কি লাগান?
গত মাসে, এটা গত মাসে,
আপনাদের ফিক্সড প্রাইস না নাকি?
এটা একটু লাগিয়ে দেখান।
এটা কালি নাই, এই যে এখানে নাম আছে।
এই যে কালি নেই স্যার, এটা এটা ইয়ে
আচ্ছা ওটা লাগান তো, আপনি বলছেন চাই না, আপনার সিলটা লাগান। সামিয়া হয়ে গেল।
সেটা তো আমি বললাম, দোকানের নাম দেখে আমার মনে হলো সামিয়া টেলিকম, তো এটা চাইনিজ
সামি না না
এবং এখানে প্রত্যেকটা ডিসক্রিপশন বাংলাদেশ থেকে করা, লোকাল তৈরি করা।
কোম্পানির নাম হওয়ার কথা না।
স্যার ডিসপ্লে যদি কেউ তৈরি করতে পারে বা মোবাইলে কিছু তৈরি করতে পারে না স্যার।
মিনিসন কে? মিনিসন
মিনসন মিনসন হচ্ছে আপনার এই যে ইয়ার আর কি, ধরেন এক একজন এক একটা নাম দিয়ে আনে আর কি।
না কে সেটা বললাম, আমি তো লিখছেন made by Minison, premium quality.
স্টিকারটাই মিনিসন লেখা।
ওটা হচ্ছে পলি পলি আর কি স্যার, এগুলো চাইনিজ ফোনের আর কি।
মিনিসনটা কি?
এই সেম
খুবই সহজ কথা, আপনার প্রোডাক্ট আপনি বিক্রয় করেন, আমরা শুধু জানতে চাই প্রোডাক্টগুলোর লিগালিটি কি আছে, কোথায় তৈরি হয়, কত করে কিনেন, কত করে বিক্রি করেন, এগুলো অরিজিনাল না ফেক, এই বিষয়ে আপনি সুস্পষ্ট ব্যাখ্যা দিবেন।
এখন আচ্ছা আমাকে একটা কথা বলেন, এগুলো অ্যাক্সেসরিজ গুলো আপনি চায়না থেকে নিয়ে আসেন, যদি আপনি এদিকে কথা বলেন,
এগুলো নামান,
হ্যাঁ হ্যাঁ
চায়না থেকে নিয়ে আসেন, আপনি এদিকে কথা বলেন, চায়না থেকে নিয়ে আসেন, তাহলে আপনি কিভাবে আনেন চায়না থেকে?
প্রোডাক্ট করে নামান, ততগুলো ডিসপ্লে হচ্ছে।
ওই চায়নাতে আপনি বিভিন্ন হ্যাঁ এসি করে তো আসে না, এগুলো না ধরেন আপনি এসি আপনি করে
এলসি করেই তো আনেন। আচ্ছা, তো এলসির কাগজপত্র দেখান। ধরাধরির কিছু না, আপনি এলসি করেন কিনা সেটা আমরা দেখি।
সব কই আর করেন তো
এলসি করেন আপনি, এলসির কাগজপত্র দেখান।
আপনারা হুদাহুদি কেন লেগে ইয়া করেন, বাদ দেন তো।
এই আপনাদের যাদের কাজ নাই তারা দয়া করে চলে যান এখান থেকে। যারা ব্যবসা প্রতিষ্ঠান যার যার দোকানে চলে যান, এখানে অযথা ভিড় করবেন না।
আমার কথা বুঝতে পেরেছেন? আপনি যেগুলো করেন সেগুলোর লিগাল এভিডেন্সগুলো দেখাতে হবে।
আপনারা ভাই চলে যান তো, যার যার দোকানে চলে যান, যে যার যার দোকানে চলে যান, আমরা আপনাদের দোকানে যাব, নিজের দোকান ভিড় করেন, অযথা ভিড় করবেন না, এখানে কাজ চলে যান।
আমাদের সন্দেহ তৈরি হয়েছে এগুলো ফেক, সব সবগুলোই ফেক। আপনাকে প্রমাণ করতে হবে না এগুলো ফেক না, এগুলো সঠিক এবং আপনি সঠিক ট্র্যাকে থেকে ব্যবসা করছেন। এগুলো দেখাতে পারলে আপনাকে আমরা ধন্যবাদ দেবো, কিন্তু এগুলোর ব্যত্যয় ঘটলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
প্রসিকিউশন তৈরি করে ফেলো, প্রসিকিউশন তৈরি করে ফেলো।
এগুলো তো আর ফেক না স্যার, এগুলো তো মনে করেন
আচ্ছা ফেক বলছি না আমি, আমার কথা হলো আপনি যে ফেক না এটা আপনি প্রমাণ করতে হবে, আপনি এভিডেন্স দিতে হবে, প্রুফ দেন। আপনি আপনি বললেন আপনি চায়না থেকে আনেন, তো চায়না তো আপনার একটা চায়না
এটা কালি আছে, এটা খোলেন, যেগুলোই
কালি নেই, এটা গত মাসে
করলে আপনি ইম্পোর্ট করতে হবে। এই আপনার নাম কি?
কালি আছে সেগুলো দেখেন।
আমার নাম তারেক
কালি একটাই থাকে, এক মাসে যেটা ওই
হ্যাঁ,
তারেক
ওটা
তারেক সাহেব, আপনি চায়না থেকে আনলে আপনি এলসি কাগজপত্র দেখান।
এটা কালি আছে, এটা এই মাসে।
রেখে দেন, এটা কি হয়, সিল হয় এটা?
এটা স্যার সিল আমাদের,
হ্যাঁ,
এটা হলো আমাদের থেকে যে কিনে ওনাকে আমরা এটা মারে,
যে কিনে ওনাকে সিলটা লাগিয়ে দেন।
মানে এটা হচ্ছে জাস্ট রিপ্লেসের জন্য দেওয়া হয় আর কি, বুঝছেন?
এটা আর কিছু না।
এমন
পাইকারি পাইকারি সেল করেন না?
মানে পাইকারি খুচরা সবই হয় আর কি।
স্টক রেজিস্টারটা দেখান কি পরিমাণ সেল হয়েছে দেখবো।
আপনি আপনি দেখা গেছে এটা শুধু মারি হয়েছে যে আমার দোকানে সবাই বিক্রি করে, মার্কেটে সবাই বিক্রি করে মাল, কথা বুঝছেন?
দেখা গেছে এটা হচ্ছে রিপ্লেস আর কি মাল, বুঝছেন?
হুম, এটা নকল প্রোডাক্ট, নকল হলো কোনো ইয়ে নেই।
নকল প্রোডাক্ট বাংলাদেশে তৈরি, প্রত্যেকটাই বাংলাদেশে।
না, ওই তো ওনার নামে সামিয়া টেলিকম না কপি না, তুমি এটা এখন ইয়ে নকলের ধারা কোথায়? এই যে পঞ্চাশ।
Samia telecom brightness lion combo tested one by one original quality. এটা কি হবে অরিজিনাল? কি প্রমাণ আছে? আপনি এখানে লিখেছেন বনানী সাত চব্বিশ, এটা চায়না থেকে কবে এসেছে আপনার এখানে? এটার এইচএস কোড কত? আপনার যদি ভুল হয়ে থাকে এটা স্বীকার করবেন, তাহলে আপনি সংশোধনের সুযোগ পাবেন।
মানে আমি তো আপনি যে প্রশ্ন করছেন আমি তো এগুলো প্রশ্ন মানে আগে সম্মুখীন হই নাই, কথা বুঝছেন না?
এটা তো আপনার সম্মুখীন হলেই যে বলতে হবে বিষয়টা তা না, আপনার নিজের ব্যবসার স্বচ্ছতার জন্য তো এগুলো আপনাকে জানতে হবে বা রাখতে হবে।
হুম হুম হুম
তো সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টগুলো দেখান, এগুলো বের করেন। রেডমি নাইন, মানে বাংলাদেশের মার্কেটে যতগুলো ফোন আছে প্রত্যেকটা ফোনের ডিসপ্লে আর এখানে আছে। কতগুলো মডেলের ফোনের ডিসপ্লে আছে আপনার এখানে?
অনেক মডেলেরই আছে,
কতগুলো হবে সংখ্যা বলেন,
অনেক হবে। ওই যে রেডমি টেডমি এগুলো আর কি।
সংখ্যাটা বলেন। দশটা, পঞ্চাশটা, একশোটা, একশো দেড়শো ফোনের ডিসপ্লে এখানে পাওয়া যায় স্যার।
না না আরো বেশি, একশো দেড়শো মডেল। আমি না, সবাই বিক্রি করে মার্কেটে, সবার কাছেই আছে।
তার মানে আপনি বলতেছেন সবাই আপনার মতো এইভাবেই ইলিগাল প্রসেসে বিক্রয় করে, লিগ্যাল ডকুমেন্টস দেখাতে পারছেন না আপনি।
না ইলিগেল না, ইলিগেল কি স্যার? ইলিগেল তো
এসব ডিসপ্লের কারণে এগুলো বেশি দিন লাস্টিং করে না, মানুষ লাগায় দুই দিন পরে নষ্ট হয়ে যায়।
এবং আপনি, উনি যে বললো যে বারোশো আশি করে বিক্রি করে আপনি কিনেছেন কত, সেই ডকুমেন্টস আপনি দেখাতে পারছেন না। আপনি কার কাছ থেকে কিনেছেন?
বিভিন্ন জনের কাছে কেনা হয়।
বিভিন্ন লোকজনের নাম কি
আছে তো নাম তো ওই যে ভাই বলতে পারলে তো ভাই আসলে বলতে পারবে।
বলেন? বিভ্রান্তমূলক আপনার বক্তব্য, প্রত্যেকটাই কপি।
এগুলো একটা অরিজিনাল।
বিক্রয়ের বিক্রয়ের বিভ্রান্তিতে পড়ে কাস্টমার,
হুম,
হুম, এটা একটা অরিজিনাল, সেটা হলো আমি বলি মনে হয় কোথাও থেকে লোকালি অত নিজেরা তৈরি করে বা
সবই ডিসপ্লে এখানে যা আছে সব ডিসপ্লে।
সবই ডিসপ্লে,
ক্ষেত্রে তারা প্রতারণা করে।
হুম
ডিসপ্লে
হুম
আইফোনের নাই,
চায়না থেকে আনে, কিন্তু চায়না তো কোনো ডকুমেন্টস নেই।
ওয়ানপ্লাসও নাই।
এটাই তো তার
কি কি ফোনের
রেডমি, সিম্ফনি, এই যে লেখাই আছে স্যার, এই যে মডেলগুলো লেখাই আছে।
হুম, আবার সে সিল মারতেছে এখানে।
মডেল তো আপনারাই লিখে দিয়েছেন,
হ্যাঁ মডেল তো যে
এইটা দেখলে তো বোঝা যাবে কত বিক্রি এবং কত বিক্রি,
ক্রয় তো ওখানে থাকবে না, বিক্রি থাকবে এখানে। ক্রয় তো সে সে এলসি দেখাচ্ছে না তো, এলসি করে না, তাহলে অবৈধ পথে আনে।
তো দেখাইতে হবে।
কোনো তথ্য নাই।
ঝামেলা কমা যায়।
সভাপতি সাহেব আসছেন মার্কেটে?
সভাপতি সাহেবরা খুঁজতেছে না, সভাপতি সাহেব কই আসছে? এই যে সভাপতি সাহেবরা খুঁজতেছে তো, সভাপতি সাহেবেরা খুঁজতেছে।
স্যার আমরা যদি একটু মানে উপরে যেতাম আমাদের সাততলা,
উপরে না, ঘটনাস্থলেই কথা বলবেন, আপনার পরিচয় দিয়ে কথা বলবেন। কি আপনি?
আমি এই মার্কেটের মেনটেন্যান্সের দায়িত্বে আছি।
সভাপতি সাহেব কোথায়?
সভাপতি সাহেব অফিসে।
ওনাকে আসতে বলেন।
জেড ফিফটির যে ডিসপ্লের দাম কত? জেড ফিফটি
এগারোশো আশি টাকা।
এগারোশো আশি বিক্রি করেন, কেনা কত এটার?
এগুলো চায়না থেকে আসে নাই।
বলতে পারবেন না।
চায়না থেকে আসে না এগুলো।
চায়নাই চায়নাই স্যার, সবগুলোই চায়না।
ডকুমেন্টস দেখাতে পারছেন না, আপনি তো মুখেই বলছেন।
না স্যার, ডিসপ্লে
আপনাদের আর কোনো ব্রাঞ্চ আছে?
না।
সালাম, এটা এটা বোঝা গেছে, এটা আর কিছু করার নাই।
পাইকারি বিক্রি করেন,
তুমি আরেকটা দেখো, আর ওনাকে একটা ইয়ে শাস্তি দিয়ে দাও।
বন্ধ করে দিই স্যার।
আপনারা তো এটা চেঞ্জ করতে পারবেন না, আপনারা চায়না থেকে অ্যাক্সেসরিজ আনবেন ভালো কথা,
হ্যাঁ
এগুলো না
আপনার প্রপার ডকুমেন্টেশন নাই,
একই জিনিস স্যার, জি হ্যাঁ।
একই।
সেম সেম সবই ডিসপ্লে এখানে। আপনার চায়না থেকে তো এলসি ছাড়া মাল আসার সুযোগ নেই, আছে তো?
না
এলসি করেন না আপনারা, অবৈধ পথে নিয়ে আসেন।
না স্যার, অবৈধ
তো তাহলে বৈধ পথে আনেন সেটা প্রমাণ দেন।
দেখাবো স্যার, দেখাবো।
কিভাবে দেখাবেন?
ওনার বক্তব্য অনুযায়ী স্যার এই মার্কেটে প্রত্যেকটা ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করে। আমার মনে হয় ওনার প্রতিষ্ঠানটা সাময়িক সময়ের জন্য বন্ধ রেখে ওনাদের সমস্ত ব্যবসায়ীর সঙ্গে কথা বলি, কোথায় কি প্রবলেম আছে এগুলো সংশোধনের নির্দেশনা দিতে হবে। বুঝতে পেরেছেন?
আর এই মার্কেটে মোবাইল শপ নাই না?
জানি স্যার, মোবাইল শপ, মোবাইল শপ হচ্ছে সুন্দরবনে।
কোন মার্কেটে আছে এটা? কি পাশের বিল্ডিং?
না, দুই তিনটা বিল্ডিং সামনে।
কাপ্তান বাজার, সুন্দরবন। কারণ আপনারা যেগুলো করতেছেন এগুলো তো হলো আইন বিরোধী, আইনত এটা করতে পারেন না তো।
এটা তেতাল্লিশ ধারার ব্যত্যয়, পঁয়তাল্লিশ ধারার ব্যত্যয়, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সাঁইত্রিশ ধারার ব্যত্যয়, তিনটি অপরাধ সংঘটিত হয়েছে। পণ্য দুই ধরনের হয়, একটা খোলা পণ্য, একটা প্যাকেটজাত পণ্য। যখন যেটা প্যাকেটজাত পণ্য হবে সেখানে ছয়টি তথ্য বাধ্যতামূলক থাকতে হবে। যদি দেশের বাইরের পণ্য হয় সেখানে ইম্পোর্টারের সিল অবশ্যই থাকতে হবে, একটাতেও দেওয়া নাই। সেখানে এমআরপি থাকতে হবে, ইম্পোর্টারই এমআরপি ডিক্লেয়ার দেবে। আপনি কেন বারোশো আশি করে বিক্রয় করছেন? আপনি কি ইম্পোর্টার? তাহলে আপনি কেনই মূল্য নির্ধারণ করলেন? যদি আপনি ইম্পোর্টার না হন, আপনি একজন বিক্রেতা, আপনি ক্রয় করে ব্যবসা করছেন, তাহলে কোথা থেকে ক্রয় করেছেন সেই তথ্য দেখাতে পারছেন না। সবকিছুই এলোমেলো। আপনার এই প্রতিষ্ঠানে সমস্ত ডিসপ্লে আছে, কিন্তু কোনো ডিসপ্লেরই অথেন্টিক তথ্য দেখাতে পারছেন না। এবং আপনার বক্তব্য অনুযায়ী এই মার্কেটের সমস্ত ব্যবসায়ী একই ধরনের ব্যবসা করতেছে,
এই মার্কেটের না স্যার, সারা বাংলাদেশ শুনতে এরকমই করে যে কোনো আইটেম।
মানে আপনার সম্পূর্ণ বাংলাদেশে এই সিস্টেম চালু করে দিয়েছেন।
না, আপনারা তো আপনারা আছেন ভালো কথা, কিন্তু আপনারা তো আগে থেকে আমাদের নোটিশ দিয়ে দিতেন যেভাবে, তাহলে
হুম।
এইভাবে করেন তাহলে আমরা এইভাবে চলতাম।
আমরা এইভাবে চলতে বাধ্য। তারপর যদি আপনার জি আমার বিয়াল্লিশ বছর,
বয়স কত বছর হয়েছে আপনার? কত বছর বয়স হয়েছে? আঠারো বছর পূর্ণ হলেই আপনার সংশ্লিষ্ট আইনগুলো আপনার নিজ দায়িত্বে জানতে হয়।
ঠিক আছে।
আপনার এটা তো নৈতিকতার একটা বিষয়।
না, আপনারা তো আজকে আজকে ফার্স্ট আসছেন, আপনারা তো কখনো বলেন নাই যে এই
আপনি যেটা ব্যবসা করছেন, আপনি যেটা ব্যবসা করছেন এটা তো আপনাকেই
বলে একটু বোঝা
তখন যদি আপনাদের কথা যদি
বলতে হবে।
বোঝা
মালাই মালগুলো জব্দ করো।
অমান্য করে আমরা তখন এটার জন্য দায়বদ্ধ আমরা থাকতাম, তাই না?
না না শোনেন, আপনি কি বলেন, আপনি ব্যবসা করবেন দেশের সংশ্লিষ্ট আইন, সংশ্লিষ্ট কি কি নিয়ম কানুন আইন বিধিবিধান আছে সেটা আপনাকে জেনে ব্যবসা
ট্রেড লাইসেন্সটা দেখেন আপনার
সেটা তো
করতে হবে,
কি কি ডকুমেন্টস আছে ব্যবসায়িক
আমাদের জানা নেই।
ঠিক আছে? এখন আপনি, আমরা কেন আপনাকে জানাই দিব?
অথচ যদি আপনারা যদি আসতেন তাহলে হয়তো আমরা কি করতাম না, হঠাৎ করে আপনারা আসেন হয়তো আমরা জানি, কিন্তু সারা বাংলাদেশে একই অবস্থা।
আমরা কেন জানাই দিব? আপনি জানেন না আপনি একটা ব্যবসা করতেছেন, এই ব্যবসা করতে কি লাগবে কি প্রয়োজন সেটা তো আপনার না জেনে আপনি ব্যবসা করছেন।
বাংলাদেশে কতজন আছে আপনার মতো ব্যবসায়ী?
অনেক গেছে।
সবার ঘরে ঘরে যেহেতু আইন জানাবে না কেউ, আপনার নিজ দায়িত্ব জানতে হবে।
ওনার ট্রেড লাইসেন্স আছে কিনা জিজ্ঞেস করতো।
ট্রেড লাইসেন্স
আছে?
সিলটা জব্দ করেন।
মূলত এটা ওয়ারেন্টির জন্য
কোনো সঠিক তথ্য তো দিতে পারছে না।
এই সিলটা মারা হয় ওয়ারেন্টির জন্য।
আপনার কোন প্রতিষ্ঠান? হুম, পরে শুনবো আপনার বক্তব্য।
এটা তো আপনার মূলত দেখাতে পারছে না। এই ইয়া, আপনি এদিকে, ওনার নাম কি? জাকির সাহেব, তারেক সাহেব এদিকে।
তারেক মাহমুদ।
এখন এদিকে আসেন, আপনি স্পষ্ট করে বলেন তো এখানে আপনাদের এগুলা ক্রয় কত পড়ে, মানে কি দামে কিনেন আপনারা?
এগুলো মানে পঞ্চাশ টাকা একশো টাকা
পঞ্চাশ টাকা আপনার ক্রয় মূল্য পড়ে কিভাবে?
মানে না না পঞ্চাশ টাকা না, মানে এক করে বিক্রি করি। ধরুন আশি টাকা কিনে হইলে এগারোশো টাকা কিনে হইলে এগারোশো আশি টাকা বেশি আশি টাকা।
অনুমান নির্ভর কেন কথা কেন বলছেন?
আপনি ব্যবসা করেন, আপনি জানেন না কত ক্রয় এটা? আপনি বলছেন আপনি চায়না থেকে নিয়ে আসেন, তো চায়না থেকে নিয়ে আসলে কত খরচ পড়ে, কত সব মিলিয়ে আপনার কত খরচ পড়ে, কত সেটা কোনো ডকুমেন্ট আছে?
না না এক একটা এক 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 দাম কিনা পড়ে আর কি স্যার। ডকুমেন্টস তো দিতে পারতেছি না, না এখন তো দিতে পারতেছি না স্যার।
আপনি জানেন না?
রাস্তাটা কি পারবেন না, এখানে কিচ্ছু হয় না।
আপনি বিক্রি করতেছেন, বিক্রয় মূল্যটা জানেন, আপনার খরচ কত পড়লো, ক্রয় মূল্য কত সেটা জানেন না, তাহলে এটা দাম নির্ধারণ করলেন কিভাবে?
ওই তো এই ইয়াতে বিক্রি করি আর অনুমান করে না, কিনা থেকে ইয়া করে বিক্রি করি।
হ্যাঁ, অনুমান অনুমান করে। হ্যাঁ,
এগুলো তো ভোক্তারা ব্যবহার করে প্রতারিত হচ্ছে।
না স্যার, প্রতারিত মানে এইগুলো তো স্যার প্রতারিত হওয়ার ইয়া না।
হুম,
এই ইয়ে করো, ওনার ইয়া ইয়া শাস্তিমূলক একটা ব্যবস্থা নাও, আর একটা ওদের ওয়ার্নিং দিয়ে দাও।
আপনি
আর পাশে এটা দেখো, চার্জার টার্জার এগুলো দেখো, অ্যাক্সেসরিজ। এটা ডিসপ্লে পুরোটাই তো ডিসপ্লে আপনার, ঠিক আছে?
জি স্যার।
ডিসপ্লের একটা দেখো, আর চার্জার অ্যাক্সেসরিজ যেগুলো আছে ওটার একটা দেখো। কেবল এটা কার দোকান? এটা থাকেন
সভাপতি সাহেব তো আসে নাই।
আর সবই সব।
এই আপনাদের সমস্যা কি বুঝছেন?
আসতেছে স্যার, আসতেছে।
আচ্ছা আসুক।
দুইটা প্রতিষ্ঠান আজকে আমরা দেখে যাব এবং এর মাধ্যমে সবাইকে বার্তা দিব, বাকিরা যেন সংশোধন হয়ে যায়।
এটা কার? এটা?
জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
স্যার বলছি পঞ্চাশ ইয়া পঞ্চাশ ধারা দিতে নকল পণ্যের বিরুদ্ধে।